সকলকে very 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 good morning. আশা করি সবাই ভালো আছো। সকালে প্রত্যেকেরই রান্নাঘরে বোধহয় প্রচুর ব্যস্ততা থাকে। তো যাই হোক, আমি আপাতত যেটা করছি সেটা হচ্ছে মেয়ের টিফিনটা একটু গুছিয়ে দিচ্ছি। ও কলেজে বেরিয়ে যায়। তো গতকাল তো লুচি হয়েছিলই, বলেই ছিল যে আমার জন্যে লুচি রেখে দিও আর আমি লুচি আলুর দম দিয়েই নিয়ে চলে যাবো, ওর আর অন্য কিছু আজকে লাগবে না। তো যথারীতি আলুর দম দিয়ে দিই। তো ওকে আমি বলেছিলাম কটা আলু, ওর আবার বেশি শুকনো আলুর দম পছন্দ নয়, যার জন্য এটাকে আমাকে একটুখানি একটু গরম জল দিয়ে একটু পাতলা করতে হলো। তো সেইটাই একটু দিয়ে দিচ্ছি। বলছে চারটে লুচির জন্য চারটে আলু দেবে, একটু পাতলা একটু মানে গ্রেভিটা দেবে, আর চারটে লুচির সঙ্গে আর আমি বললাম একটু মিষ্টি নে, তা সেটা আর নিল না। তা যাই হোক, তো আপাতত এইটুকুই। তবে আজকে আমি আমার কাজের চাপ থেকে একটু মানে নিশ্চিন্ত, কারণ আজকে আমার কোনো অফিসিয়াল কাজ নেই। তো সেই জন্য ভেবেছি দুপুরবেলাটা একটু অন্যরকম করে কাটাবো। কাটাবো মিন, যেহেতু আমার একটু ড্রাই স্কিনের সমস্যা, তো তারই একটু দেখি কি করতে পারি। তো চলো আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। নর্মালি তো ময়েশ্চারাইজার এটা ওটা সেটা তো আমরা ব্যবহার করি, বাট অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে আমাদের হাত, মানে আমরা তো হাত দিয়ে প্রচুর কাজ করি, যার জন্য আমাদের শুধুমাত্র হাতের আঙুলের এই পোর্শনগুলো নয়, হাতের একটু ওপর দিকের পোর্শনগুলো কিন্তু বেশ ড্রাই থাকে। তা আমার তো থাকে, এছাড়াও আমার যে আর একটা প্রবলেম হয় সেটা হচ্ছে পায়ের একটা ড্রাইনেস। তো এইগুলোর জন্য আমি যেটা করি সেটা হচ্ছে বাড়িতেই আমি অবশ্যই এই প্রসেসগুলো অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে একটু অ্যালোভেরা জেল নিই, যেটা সবার বাড়িতেই থাকে, গোলাপ জল নিই মানে রোজ ওয়াটার, আর তার সঙ্গে এই ভিটামিন ই ক্যাপসুলস। এই ভিটামিন ই ক্যাপসুলসগুলোকে মিশিয়ে নিই। তো এটাকে করে মোটামুটি ওই দিন পাঁচ সাতেক মতো স্টোর করে রাখাই যায়। একটু বেশি করে করলে ফ্রিজে যদি তোমরা স্টোর করে রাখো, মানে আমি যেটা রাখি সেটা হচ্ছে একটু বেশি করে করে নিই, করে নিয়ে ফ্রিজে স্টোর করে রাখি। তো এই তিনটে ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নেবো, একদম হাতের সাহায্যে ভালো করে মেশাতে মেশাতে একটা যেরকম ক্রিম টেক্সচার চলে আসে, একটা সাদাটে টাইপের টেক্সচার চলে আসবে যত তোমরা এইটাকে হাতে করে এরকম মানে মেশাতে থাকবে। তো এইটাকেই আমি মোটামুটি আমার যে হাতের পোর্শনগুলো আমি বলছি, আমি অ্যাপ্লাই করেও দেখাচ্ছি। তো এইগুলো ভীষণ ড্রাই স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর এই যে মোটামুটি ধরো হাতের এই পোর্শনগুলো না ভীষণ ড্রাই হয়ে থাকে, আর এই জিনিসটা যদি তুমি অ্যাপ্লাই করো সপ্তাহে তো রোজ অ্যাপ্লাই করাই ভালো, তবে একটা জিনিস সবসময় বলবো, যখন একদমই জলের কাজ আর করবে না, ধরো রাত্রের দিকে অ্যাপ্লাই করলে খুব ভালো, অথবা একদম দুপুরের দিকে ধরো আমাদের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়, মোটামুটি অনেকক্ষণ আমরা জল ইউজ করি না, তাহলে কিন্তু এই সময় অ্যাপ্লাই করতে পারো। বিশেষ করে আঙুলের প্রত্যেকটি ভাঁজে ভাঁজে, হাতের যেটুকু পোর্শন খোলা থাকে, ধরো আমরা হাতের জল তো খুব ইউজ করি, আর আমার একটা স্বভাব আছে হাত ধোবার সময় আমি একদম এই হাতের কনুই অবধি ধুয়ে নিই, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যে ভালো রকমভাবে অ্যাপ্লাই করে নিতে হয়। আর তার থেকেও বড় কথা, স্কিনের টেক্সচারটা মানে স্কিনটা ভীষণ সফট হয়ে থাকে, ভীষণ সফট হয়ে থাকে। আর তার থেকেও বড় কথা একটা গ্ল্যামারাস মানে গ্ল্যামার লুক আসে। এছাড়াও দেখবে পায়ের এই যে পোর্শনটা, মানে যেখানে আমরা আলতা ইউজ করি, একটা সময় করতাম, এখন যদিও আলতা পরার চলটা অনেক কমে গেছে, তো ওই জায়গাটা ভীষণ পরিমাণ একটা ড্রাইনেস আসে। এছাড়াও এজিংয়ের কারণে দেখবে স্কিনে একটা ড্রাই ভাব আস্তে আস্তে চলে আসতে থাকে। এছাড়াও সামনে শীতকাল আসছে, তো সেটার তো একটা ব্যাপার থাকেই। তো স্কিনটাকে, পায়ের স্কিন যেরকম আমি প্রত্যেক দিনই ফুট স্ক্রাবার দিয়ে মানে ঘষে নিই, পরিষ্কার করে নিই, এইখানে কিন্তু এই ক্রিমটা আমি মানে এই যে বাড়িতে তৈরি করা এই ক্রিমটা আমি বিশেষ পরিমাণে অ্যাপ্লাই করি। এটা কিন্তু পুরো পায়েই অ্যাপ্লাই করা যায়। এটা অ্যাজ আ ভীষণ পাটা সফট রাখে। আর পা যতটা ময়শ্চারাইজার লাগবে, শুধু পা বলে নয়, যেরকম আমরা মুখে মেকআপ করার সময় আগে স্কিনটাকে ময়শ্চারাইজ করে নিই, তেমনি প্রত্যেকটা স্কিনই মানে প্রত্যেকটা শরীরের যে কোনো জায়গাতেই, মানে বিশেষত যেগুলো খোলা পোর্শন থাকে, আর পাতে পায়ে জল লাগার ব্যাপারটাও সবসময় থাকে, মানে জল তো আমরা ইউজ করি, আর পায়ের যত্ন সেভাবে হয়তো হয় না, কিন্তু এটাকে যদি আমরা অ্যাপ্লাই করি, সপ্তাহে তোমরা রোজই ইউজ করতে পারো, আমি তো রোজই ইউজ করি, তাহলে কি হয়, পা ভীষণ সফট থাকে। এবং এরপর মানে নেলের নেল পরিষ্কার, তারপরে তো নেল পলিশ অ্যাপ্লাই বলো, যেটাই যাই করবে, পা যদি ভীষণ পরিমাণে সফট থাকে তাহলে পায়ের একটা ঝকঝকে পরিষ্কার লুক তোমরা দেখতে পাবে। আর স্কিনটা ভীষণ পরিমাণে সফট হয়ে যায়, স্কিনের টেক্সচারটা পুরো অন্যরকম হয়ে যায়। এই যে আলতা পরার পোর্শনটা যেটা দেখালাম, এইটাতে কিন্তু ভীষণ ভালোভাবে অ্যাপ্লাই করতে হয়। আর নখের কাটার পর দেখবে এই মাথাগুলোতে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, তাহলে পায়ের টেক্সচারটা মানে স্কিনের যে সফটনেসটা, এটা কিন্তু ভীষণ রকম ভালো হয়ে যায়। তো চলো এটাই আজকে আমি একটুখানি শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। এটা তোমরা সারা বডিতে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ রকম ভালো কাজ দেয়, মানে খুব ভালো রকম কাজ দেয়।
তো আজকে আমি এইটুকু আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আজকে যেহেতু দুপুরবেলার অন্য কোনো কাজ নেই, তা বসে বসে এইটাই একটুখানি অ্যাপ্লাই করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেটুকু বেঁচে থাকবে বা যদি অতিরিক্ত বেশি হয় তাহলে কিন্তু তোমরা এটাকে অবশ্যই ফ্রিজে রেখে দিতে পারো। দুই থেকে তিন দিন তো ভালো থাকবেই, তো এক সপ্তাহের জন্য বানিয়ে নিতে পারো, ফ্রিজে রেখে দেবে এয়ারটাইট কন্টেনারে, ভীষণ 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 ভালো থাকে। তো এরপর যথারীতি আর কিছু নয়, আমি এবার এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে, আমি একটু ওপরে এসেছি। মানে আমার এই যে তিনতলার যে কাজগুলো হচ্ছে মিস্ত্রিদের, তো দেওয়ালটা মোটামুটি ধরো কাজ কমপ্লিট, মানে কালারটা অ্যাপ্লাই করা হবে, মানে রংটা করানো হবে। তো সেটাই তার আগে এই যে পুটির মিস্ত্রি যেটা মানে ওই যে প্রাইমার লাগানোর আগে যেটা ভালো করে দেওয়ালটা ঘষে, তো সেগুলোই একটু দেখতে এসছি। আর ছাদটা পুরো থেকে অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চারিদিকে লাইট, মানে সামনে পুজো, তো সেইগুলোই একটুখানি দেখছিলাম। অন্ধকারে ছাদে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগে, তবে বৃষ্টির জন্য আর বেশিক্ষণ দাঁড়াবো না। চলো আস্তে আস্তে নিচে চলে যাব। তো আজকে আপাতত আর কিছুই নাই, একটু বাড়িঘরের চর্চা এদিক ওদিক সেদিকে একটু দেখে নিলাম। সিঁড়িগুলো কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর তারপর তো বাড়িঘর টুকটাক সাজানো, অনেক কিছুই প্ল্যান প্রোগ্রাম সবই রয়েছে, তো হবে ধীরে সুস্থে আস্তে আস্তে হবে। তো এই আপাতত, আর আজকে সেরকম আর কিছু নয়। তো চলো মোটামুটি এইটুকুই। আর আমি আমার কম্পিউটারের জায়গাটাও দেখছি, মানে এখানে আমার ডেস্কটপটা বসবে, ইলেকট্রিকের পয়েন্ট পাতি সবই হয়ে গেছে, তবে রংটা কমপ্লিট হবে, তারপরে আস্তে আস্তে আমি আমার ডেস্কটপের সেট আপটা করতে পারবো। তো এই আপাতত আর কিছু নয়। চলো এই টাটা, আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।